প্রতিষ্ঠা করা হলে দেশে গৃহযুদ্ধ হবে বলে হুঁশিয়ার করে দিয়েছেন হেফাজত ইসলামের আমির আল্লামা শফি। আর মহাসচিব জুনায়েদ বাবুনগরী জানিয়েছেন, হেফাজতে ইসলাম আগামী নির্বাচনে দলগতভাবে অংশ নেবে না। চট্টগ্রাম থেকে রতন দাসের ক্যামেরায় নয়ন বড়ুয়া জয়ের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
হাটহাজারীর দারুল উলুম মাদ্রাসায় হেফাজত ইসলামের আয়োজিত সাংবাদিক সম্মেলনে আল্লামা শফি বলেন, মাদ্রাসায় বোমা তৈরি হয় না, এরা জঙ্গী নয়, অথচ মৌলবাদী এবং জঙ্গী হিসেবে প্রচারণা চালাচ্ছে।
একমাত্র দ্বীনের দাবিকে সমস্ত মাদ্রাসা আপনাদেরকে খুলে দেখাবো, এখানে বোমা তৈয়ার হয় না। আমরা বোমা তৈয়ার করতে জানি না, আমরা জঙ্গী না। হাসিনা আর কোনো কথা জানে না, শুধু মৌলবাদী আর জঙ্গিবাদী, এই দুইটা শব্দকে শিখাইয়ে দিছে, ওইগুলো সব বলতেছে।
সাংবাদিক সম্মেলনে তেরো দফা দাবি বাংলাদেশের সার্বভৌমত্বের বিপক্ষে নয় বলে দাবি করে আগামী নির্বাচনে দলগতভাবে হেফাজত নির্বাচন করবে না বলে জানিয়েছেন হেফাজত ইসলামের মহাসচিব।
হেফাজতের ব্যানারে হেফাজত ইসলাম কোনো নির্বাচন করবে না এবং এটা সম্পূর্ণ রাজনৈতিক সংগঠন, ইমানি আন্দোলন বারবার বলা হয়েছে।
তিনি আরো বলেন, আল্লামা শফির তেঁতুল তত্ত্ব নিয়ে যারা অপপ্রচার করেছে তাদের বিচার সৃষ্টিকর্তার উপর, তবে ইসলাম নিয়ে কেউ অপপ্রচার করলে তা মানবে না হেফাজত।
আল্লাহর ওলি কে যেভাবে আপনার অবমাননা করা হয়েছে, তেঁতুল টেতুল এই সেই নিয়ে, এগুলো তো আপনারা জানেন, এগুলোর কোনো প্রতিবাদ ব্যক্তিগতভাবে হযরত করে নাই। ইসলামের বিরুদ্ধে যদি কোনো কথা উঠে তার প্রতিবাদ করার জন্য আমরা রাজপথে বের হব।
Desk report, Ekushey television.